আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আকিক পাথর, এই যে আকিক পাথর দেখছেন এবং এই যে আকিক পাথরের আংটি দেখছেন, এই আকিক পাথরে যদি আপনি ইয়া কারিমু লিখেন এবং ধারণ করেন তাহলে কি হয়, এই বিষয়টা আমরা এক এক করে জানবো। তার আগে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা করতেন, এই বিষয়টা জানবো। মরণের আগে ও পরে এই গ্রন্থে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই এই বিষয়টা উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আকিক পাথরে লিখেন তাহলে বিপুল পরিমাণে আপনার জীবিকা লাভ হবে, বেকার থাকবে না, অর্থাৎ কাজ ছাড়া সে কখনো থাকবে না, অভাব অনটন আসবে না কখনো, সম্মান তার দ্রুত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ, কি পাওয়ার, কি শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসিমের ভিতরে দিয়েছেন। ইয়া কারিমু, ইয়া কারিমু নামের অর্থ হলো সম্মানী, হে সম্মান দানকারী, হে অনুগ্রহকারী, the most generous. সম্মানিত দর্শক ও শ্রোতা, আকিক পাথরের কি পাওয়ার রয়েছে? এই পাথরটা পরিধান করা সুন্নাত, এই পাথরটা পরিধান করা সুন্নাত। এমনিতে কোনো লেখা ছাড়াই পরে পরিধান করা যায়, তবে যদি ইয়া কারিমু শব্দটা যদি আপনি পড়তে পারেন বা ইয়া জাব্বারু এই ইসিমটা যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার বিপুল পরিমাণে জীবিকা লাভ হবে, বেকার থাকবে না, অভাব অনটন আসবে না, সম্মান বাড়তি থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন এক এক করে আমরা জেনে নেই। ইয়া কারিমু, ইয়া কারিমু, হে অনুগ্রহকারী সম্মানী, the most generous আমল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদাই আমলটি করতেন বলে মরণের আগে ও পরে গ্রন্থে রয়েছে। প্রতিদিন রাতে শোয়ার সময় এই সিমখানা তিনশত সাত বার পাঠ করে ঘুমালে ইনশাআল্লাহ সবার নিকট আদর যত্ন মান সম্মান লাভ করা যায়। আমলে কুরআনি নামক কিতাবে এসেছে, ঘুমানোর সময় এটা বেশি বেশি পরিমাণে পাঠ করলে লোকদের মনে তার ইজ্জত বসে যায়, অর্থাৎ খুব বেশি ইজ্জত সম্মান বেড়ে যায়। এখন গুরুত্বপূর্ণ যে আমলটার কথা বলবো, ইয়া কারিমু, ইয়া কারিমু আরবিতে এই নামটি যদি আকিক পাথরে খোদাই করে ধারণ করতে পারেন, বিপুল পরিমাণে জীবিকা লাভ হতে থাকবে এবং বেকার থাকবে না, অভাব অনটনও কখনো আসবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঘুমানোর সময় যদি এই সিমটি পাঠ করে অদৃশ্য জগৎ হতে জীবিকা লাভ হয়, ক্ষুধাই সম্মান লাভ হয়। তাহলে ইয়া করিম, ইয়া করিম এই নামটি অবশ্যই অবশ্যই আপনি পড়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আকিক পাথরগুলো যদি আপনি নিতে চান, এই আকিক আকিক পাথরগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর মাঝে আমরা ইয়া কারিমু এই নামটা খোদাই করে দিতে পারবো।
একদম পাওয়ারফুল ইসিম, পাওয়ারফুল পাথর, আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্যতম সৃষ্টি। এগুলোর ভিতরে আল্লাহ পাক বিশেষ গুণ দিয়ে রেখেছেন। আসুন আমরা পাথরগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত হিসাবে ব্যবহার করার চেষ্টা করি। এছাড়াও আপনি আমাদের কাছে বিভিন্ন ধরনের পাথর নিতে পারেন, যেগুলো আপনার মনকে ঠান্ডা রাখবে, শরীরকে ভালো রাখবে, উজ্জীবিত রাখবে এবং আপনাকে প্রশান্তি দান করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কবুল করুন, আমাদের কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।